এখানে যখন ঘুরতেছিলাম তখন এই যে স্থানীয় কয়েকজন শিশু কিশোর তারা মাছ ধরতে যাচ্ছে। তো এই যে তারা হাত পাতিল নিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য, জিজ্ঞেস করে জানতে পারলাম। তো এখন আমি তাদের সাথে চলে যাব মাছ ধরার দৃশ্য দেখার জন্য, তারা কিভাবে মাছ ধরে এই বিষয়টি আমি দেখব। চলো, তোমার নাম কি?
মোহাম্মদ শাহরুখ।
মোহাম্মদ শাহরুখ। আর তোমার নাম? আরাফাত। আর তোমার নাম কি?
ফাহিম ইসলাম।
হ্যাঁ, জনি। আর তোমার নাম?
ফাহিম ইসলাম।
ফাহিম ইসলাম। সবাই কত সুন্দর নাম। চলো চলো, তোমাদের সাথে আমি যাব মাছ ধরা দেখার জন্য। চলো আরাফাত, চলো। এই যে ফাঁকা ফাঁকা মাঠের ভিতর দিয়ে তারা যাচ্ছে। আর এখানে এই যে দেখেন কত সুন্দর কচুরিপানা রয়েছে এখানে। আসলে কচুরিপানা দিয়ে এক ধরনের বড়া তৈরি করা যায়। তো যেহেতু আমার ফ্যামিলি ঢাকায় নেই, সেক্ষেত্রে আমি এই কচুরিপানার বড়া খাওয়া সম্ভব না। আমি তাদের সাথে যাব এখন। আমি তাদের সাথে সাথে আসছি। তবে এখানে আরেকটি দৃশ্য, এই যে দেখেন যে নৌকাটা, যেটা বর্ষাকালে কত প্রয়োজনীয়, কিন্তু এখন সময় পরে আছে একটা মানে পরিত্যক্ত অবস্থায়। এটি আবার যখন পানিতে অত্র এলাকা সয়লাব হয়ে যাবে তখন এই নৌকা দিয়ে তারা চলাচল করবে। নৌকাই হবে এখানকার চলে মাধ্যম। এই যে এখানে সেটুকু ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। এখানে এই যে মাছ ধরছিল, এই যে দেখেন মাছ মরে রয়েছে এখানে এই জালের সাথে, ঠিক আছে। আর এখানে এই যে চলাচলের জন্য দেখুন রাস্তাটা কত ভয়ঙ্কর, লাল মাটি। এখানে মাছ ধরবে, এটা সেচ দিয়ে এটা শুকাইবে না যে মাছ দেখি নেটটা সরানো যাবে। ও নেট তো এটা সেলাই করা। এই যে এখানে বাইম মাছ সহ বিভিন্ন মাছ, শোল মাছ, এই যে এটা যে সেলাই করে রেখেছে, যার জন্য এটা ছুটানো সম্ভব হচ্ছে না, এই জন্য দেখা যাচ্ছে না যে মাছ।
শোল মাছ,
এখানে স্থানীয় অনেকেই মাছ ধরছে, কিন্তু এখানে কাদা থাকায় আমি এই মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে কাদামাটি রয়েছে। আর কাদামাটিতে নামলে হঠাৎ করে এখানে আপনার বিভিন্ন প্রকারের চুলকানি হতে পারে, যার জন্য আমি এখানে নামবো না। এখানে যারা নিয়মিত কাদা মাটিতে চলাচল করে তাদের জন্য এটাই হয়। একসময় আমি গ্রামে ছিলাম, তখন আমি প্রচুর কাদা মাটিতে চলাচল করছি, তখন এটা বিষয়টা আমার কাছে কেমন কোনো ছিল না। কিন্তু এখন আমি গ্রামের বাড়িতে গেলে অল্প কিছুক্ষণ বৃষ্টির পানিতে পা ডুবিয়ে চলাচল করলেই বিশাল চুলকানি হয়ে যায়, যেটা এখন মানে ত্বকের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না। যাই হোক, আপনাদের কাছে অত্যন্ত দুঃখিত যে মাছ ধরার দৃশ্য দেখানোর কথা বলে আপনাদেরকে দেখাতে পারছি না। এই দূর থেকে আপনাদেরকে কিছু দৃশ্য দেখাতে চেষ্টা করলাম। তো আমি এখন এখান থেকে চলে যাব।
এখানে এই রাস্তাটি দেখে কোনো প্রকারে বোঝার উপায় নেই যে এটা একদম সেই গ্রামের রাস্তা। আর এটি দেখেন যে বর্ষাকালে পানি ওঠার জন্য এখানে রাস্তাঘাটগুলি নষ্ট হয়ে যায়। আর এইগুলি দেখেন একদম মাচার উপরে তৈরি এই যে এই শেডগুলি। আর এখানে সবুজ সমারোহ দেখেন যে ধানের চারা লাগানো হয়েছে, অনেক সুন্দর লাগছে এই চারা লাগানোর দৃশ্য, যেটি আসলে গ্রাম ছাড়া কোথাও দেখা যায় না। একটি কথা আমি বারবার বলে যাচ্ছি। আর এই পাশে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে গ্রামের যে হাঁস পালন করে তারা, এই হাঁসগুলি এদিক দিয়ে ছুটাছুটি করছে। আর আমি এদিক দিয়ে চলে যাব এখন সামনের দিকে একদম কায়েতপাড়া পর্যন্ত। এখানে দুটি বড়ই গাছ রয়েছে, কিছুদিন পরে হয়তো বা বড়ই আসবে এই গাছের মাঝে। অনেক সুন্দর লাগতেছে। আপনারা সুযোগ পাইলে এই এলাকায় চলে আসবেন ঘোরাঘুরি করার জন্য। আমি এখন এই সোজা চলে যাব। আর এখানে দেখেন এই যে জলাশয়ের মাঝে প্রচুর পরিমাণে কচুরিপানা, কত বড় সাইজের কচুরিপানার গাছ। আর এই পাশে রয়েছে বালু নদী, বালু নদী দিয়ে ওই যে বালুবাহী ট্রলার বা বলগেট যাচ্ছে। এটি একটু দিয়ে যত দূরে অগ্রসর হচ্ছে তত এই গ্রামের ছোঁয়া পাচ্ছি। আসলে একটা প্রকৃতির যে টান, এটি এখানে আসলে অনুভব করতে পারবেন। ছায়া ঢাকা সবুজ শ্যামল যে গ্রামের একটি দৃশ্য, এটি এখানে আসার পরে আপনার ধারণাটা পাল্টে যাবে যে শহরের নিকটে এত সুন্দর গ্রাম রয়েছে ঢাকা শহরে। একটা সুন্দর একটি দৃশ্য ধরা পড়লো। এটিকে আসলে এখনকার দিনের আধুনিক যুগের ছেলেপেলেরা দেখলে মনে করবে যে নুডলস। আসলে নুডলস না, এটি হচ্ছে শূন্যলতা। এটি গ্রামের প্রায় প্রতি বাড়িতে প্রতি কিছুক্ষণ পর পর দেখা যায় বিভিন্ন গাছের উপরে। এটি হচ্ছে পরজীবী একটি বৃক্ষ, এটি অন্য গাছের উপরে জন্মায় এবং অন্য গাছের খাদ্য শোষণ করে এটি জীবিকা নির্বাহ করে থাকে। এটি হচ্ছে সেই শূন্যলতা। এখানেও এই যে শূন্যলতা রয়েছে, এই শূন্যলতা গাছ আসলে এটা নাকি একটি ওষুধি গাছ। এই যে এই দাদা আমাকে বললো যে এটি খুবই সুন্দর ওষুধি গাছ। দাদা, আপনার নামটা কি আর এই গাছের গুণাগুণ সম্পর্কে একটু দুইটা কথা বলেন।
এই গাছটার নাম হলো শূন্যলতা গাছ। এই গাছটা হলো আপনার যে মহিলাদের যে কষা খিচা হয়, এই কষার ব্যায়ামের লেগে এইটা ওষুধ খাইলে, সেইটা রস খাইলে সেরে দেবো।
যাক, প্রতিটা গাছের গুণাগুণ আছে, এটাও একটা মানে কষা রোগের জন্য উপকৃত।
হ্যাঁ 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 হ্যাঁ।
গাছ দেখতে পেলাম এই যে এরকম গোটা গোটা। তো এখানে এই দাদার নামটা জানি কি?
আমার নাম পরিমল রাজবংশী।
পরিমল রাজবংশী দাদার সাথে দেখা। তো উনি বলতেছে যে এটা একটা ঔষধি গাছ। এটা কি গাছ জানি বললেন দাদা?
জোগাডুম্বল।
এটা জগাডুম্বল গাছ। এই যে এই গাছের গোটাগুলি, এগুলি কি পাকে দাদা? এই গোটাগুলি পাকলে কি মানুষ খায় না পশু পাখি খায়?
হ্যাঁ, এই গোটাগুলি পাকে। এটা মানুষের এটা বেচা কিনা হয়তো আফতাবনগর বেচা কিনা হয়, মানুষের খায়।
এটা বেচা কেনা হয় মানুষের কাছে। প্রচুর গোটা, মনে হচ্ছে যে কোনো আঙ্গুর বা এই যে আমাদের যে লটকন গাছ রয়েছে ঠিক ওই রকম প্রচুর গোটা ধরে ঝুলে রয়েছে। এই যে আজকে এখানে গ্রাম দেখতে বের হওয়ার পরে অনেক কিছু আমি অনেক কিছু দেখতে পেলাম, যেগুলি আসলে বাড়ি থেকে সেই গ্রামে থাকা অবস্থায় যেগুলি দেখতাম, এগুলি এখানে আসার পরে আলহামদুলিল্লাহ দেখতে পাইছি। এটা অনেক একটা সুক্রিয়ার বিষয়, কারণ ঢাকা আমি গুলশানে আছি দীর্ঘ প্রায় 20 বছরের উপরে। তো এই গাছগুলি আসলে ওই সমস্ত জায়গায় পাওয়া যায় না। এই গাছগুলির নামই আমি ভুলে যেতে চাচ্ছিলাম, ভুলে গেছিলাম। এটা যে এই এই ডুমুর গাছ, এটি আসলে জগা ডুমুর, এটি আসলে আমার অজানা ছিল।
জগা ডুমুর।
এই দাদার কাছ থেকে, পরিমল দাদার কাছ থেকে অনেক কিছু জানতে পারছি। আসলে গ্রাম দেখতে বার হলে অনেক লোকজনের সাথে পরিচিত হওয়া যায়, অনেকের কাছে অনেক রকম কিছু জানা যায় এবং অনেক কিছু শেখার বিষয় আছে, আর অনেকের সাথে মিশুক প্রকৃতির মানুষগুলির সাথে দেখা হয় আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
দেখতে দেখতে চলে আসছি বালুরপাড় কায়েতপাড়া গ্রামে। এটি সামনে অটো স্ট্যান্ড আছে, বাস টেম্পো স্ট্যান্ড রয়েছে, ওইখান থেকে আমি চলে যাব একদম শুধু আফতাবনগরে। তো পরিমল দাদার সাথে হাঁটতেছি, অনেক ভালো লাগে। চলে আসলাম বালু নদীর ধারে। এখানে আসার পরে দেখতে পেলাম যে এই দিক দিয়ে অজস্র ট্রলার এবং নৌকা চলাচল করছে। এই দৃশ্যগুলি অনেক সুন্দর লাগতেছিল, যার জন্য আমি এই নদীর ধারে বসে একটু এই দৃশ্যগুলি উপভোগ করতে থাকলাম। আর এটি হচ্ছে নদীর ওপারটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আর এপার হচ্ছে ঢাকা জেলা। এটি হচ্ছে দুই জেলাকে বিভাজন করেছে এই বালু নদী। আপনারা হয়তোবা অনেকেই জানেন, আর যারা না জেনে থাকেন তাদেরকেও বলছি যে এটি আসলে বালু নদী। কিন্তু দুঃখের বিষয় হলো যে ঢাকা শহরে যে নদীগুলো রয়েছে চারপাশে অজস্র ছোট বড় নদী রয়েছে, এই নদীগুলির পানি একদম কালো থাকে, কারণ এখানে অনেকে বাসাবাড়ির ময়লার পানির লাইন, তারপরে আপনার কলকারখানার যে কেমিক্যালের লাইন, এগুলি দিয়ে থাকে, যার জন্য এখানে তেমন কোনো জলজ প্রাণী থাকে না। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটি বালু বোঝাই বলগেট যাচ্ছে, এই বলগেটটি প্রায় ডুবো ডুবো অবস্থায় চলে যাচ্ছে। এই দৃশ্যগুলি আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এটি যখন আনলোড করা হয় তখন এখানে প্রচুর পরিমাণে উচ্চতা দেখা যায় এই বলগেটগুলো। আর এখন মনে হচ্ছে যে এটি পানির নিচ দিয়ে যাচ্ছে। আসলে এই দৃশ্যগুলি যে কারো ভালো লাগবে। তো এই বলগেট থেকে এই বালুগুলো আনলোড করে ঢাকা শহর বা তার আশেপাশের অনেক জলাশয়গুলি ভরাট করা হয়। এগুলি হচ্ছে ঢাকার আশেপাশের জলাশয়গুলি ভরাট করার মাত্র মাধ্যম। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই বলটা একদম প্রায় ডুবো ডুবো অবস্থায় যাচ্ছে। কোনো কোনো বলগেট আবার এমন ডুবো ডুবো অবস্থায় যায় যে পানি এপারের পানি ওপার দিয়ে প্রবাহিত হয়ে যায়, এতটাই। এটি কিন্তু অনেক উচ্চতা সম্পন্ন। এখানে এই যে পিছনে যে কেবিন রয়েছে, এখানে কিন্তু অনেকেই বিশ্রাম করে, থাকার জায়গা, তাদের রান্নার রুম অর্থাৎ কিচেন রুম সহ বিভিন্ন রকমের টয়লেট সহ বিভিন্ন কিছু রয়েছে। কিন্তু দেখে বোঝার উপায় নেই যে এত ছোট মনে হচ্ছে। আসলে এটি যখন আনলোড করা হবে, উচ্চতা হইলে তখন বোঝা যায় যে এখানে আসলে বিশাল বড় একটি কক্ষ রয়েছে। প্রিয় বন্ধুগণ, আমি এখন এই বালু নদীর পাড়ে কায়েতপাড়া এলাকায় অবস্থান করতেছি। এখানে জাহাজ তৈরির কারখানা রয়েছে। এখানে ছোট্ট আকারের নৌকা তৈরি করা হচ্ছে স্টিলের। এই নৌকাটি দেখার পরে এখানে এপাশে আরো একটি বৃহৎ আকার জাহাজ তৈরি করা হচ্ছে। আমি আসলে জাহাজ তৈরির কারখানাগুলি কখনো দেখিনি। আমি ভাবতাম যে এই সমস্ত জাহাজের নিচে শুধুমাত্র একটি প্লেন শিটের মতো প্লেট থাকে, কিন্তু না, এখানে যে প্লেন শিটের উপরে আবার 10 ইঞ্চি পরিমাণ অ্যাঙ্গেল দেওয়া হয় ঘন ঘন খুব করে, তারপরে আবার প্লেন শিট দেওয়া হয়, এটি আমার জানা ছিল না। তো ফকিরখালী গ্রাম নিয়ে দুটি ভিডিও তৈরি করেছি আজকেরটি সহ, ইনশাল্লাহ আগামী আরো একটি পর্ব তৈরি হবে। আবারও দেখা হবে নতুন ওই ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।